এদেশের বুকে ১৮ আসুক নেমে। ১৮ বছরের এই তাজা প্রাণ যদি অঝোরেই ঝরে যায়, তাহলে এই দায়ভারটা আসলে কার? আঁচল ফাউন্ডেশন কর্তৃক এক তথ্য মতে বাংলাদেশে প্রত্যেক বছর ৫০০ থেকে ৬০০ স্টুডেন্ট আত্মহত্যা করছে। এই ৫০০ থেকে ৬০০ স্টুডেন্টের মধ্যে সবথেকে বেশি আত্মহত্যা করছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টরা। আমি তো শুনেছি মানুষ নাকি তার স্বপ্নের সমান বড়। সেই তারুণ্যের শক্তিতে যদি একটা মানুষ, একটা স্টুডেন্ট যদি বেড়ে না ওঠে, অঝোরে যদি তার প্রাণটাকে ঝরে দিতে হয়, তাহলে এর দায়ভারটা আপনার, আমার, আমাদের দেশের, আমাদের সকলের। আঁচল ফাউন্ডেশন রিসেন্ট একটা হচ্ছে তথ্য প্রকাশ করেছে যে এত এত স্টুডেন্ট বাংলাদেশে আত্মহত্যা করছে কেন? দৈনিক বাংলাদেশে প্রত্যেক মাসে বাংলাদেশে ৪৫ থেকে ৪৬ জন স্টুডেন্ট আত্মহত্যা করেছে পুরো বাংলাদেশে। বিষয়টা কিন্তু খুবই ভাবাত্মক। আমরা এটাকে সাইলেন্ট কিলার হিসেবে দেখছি। কেন একটা স্টুডেন্ট আত্মহত্যা করছে, কি কারণগুলোতে আত্মহত্যা করছে, এই বিষয়গুলো খুঁজবার চেষ্টা করেছে আঁচল ফাউন্ডেশন। যার তথ্য মতে দেখা দিয়েছে যে স্টুডেন্টরা সবথেকে বেশি ইফেক্ট স্টুডেন্টের মাঝে সবথেকে বেশি ইফেক্ট ফেলছে প্রণয় ঘটিত কারণ, প্রেম, প্রীতি, ভালোবাসা। তারপর ইফেক্ট করছে হচ্ছে পারিবারিক আন্তঃদ্বন্দ্ব, ক্যারিয়ার নিয়ে হতাশা। সে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে অথবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তার ৪ বছর হচ্ছে অনার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট করবার পর তাকে তার জব সেক্টরে নিজেকে কোথায় আসলে দেখবে, এই বিষয়গুলো নিয়ে আসলে সেই স্টুডেন্টরা অনেক বেশি হতাশাগ্রস্ত। আর দিন শেষে নাকি তারা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি ডিপ্রেসড অ্যান্ড ফাইনালি তারা সুসাইডিয়াল অ্যান্ড তারা সুইসাইড করছে। বিষয়টা কতটা বোধগম্য এটা আমার কাছে মনে হচ্ছে না। বাংলাদেশে অনেক স্টুডেন্ট ইভেন অনেক প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্মগুলো থেকে অনেক স্টুডেন্ট বের হচ্ছে, হয়ে দিন শেষে তারা ভালো একটা সেক্টরে জব করছে অথবা করছে না। তাই বলে কি তার জীবনের সফলতা কি এখানেই নিহিত? বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ভার্সিটিতে চান্স পাওয়াটাই কি যে সফলতার একমাত্র চাবিকাঠি? আমার এটা আসলে বোধগম্য হয় না। ভার্সিটিতে বা বিশ্ববিদ্যালয় মেডিকেলে অনেক স্টুডেন্ট পড়াশোনা করার পরও তার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছাতে পারে না। অথচ খুব ছোট্ট সাধারণ একটা ইনস্টিটিউশনে পড়াশোনা করার মাধ্যমে একটা স্টুডেন্ট তার জীবনের আ ছোটখাটো সফলতা সে অর্জন করে। ঠিক আছে? তো এই বিষয়গুলো আমাদের এই আঁচল ফাউন্ডেশন আসলে বের করেছে যে কেন স্টুডেন্টরা অনেক বেশি আত্মহত্যা করছে। আত্মহত্যা করাই যে একমাত্র মেইন পন্থা বা প্রধান পথ সফলতা অর্জন করবার জন্য এমনটা কিন্তু না। আত্মহত্যা করা মানেই তো হচ্ছে যে জীবন একবারে পৃথিবী ছেড়ে চলে যাওয়া। একটা জিনিস আমি সবসময় মনে রাখি যে আসলে যে জিনিসটা আপনি পারেন আর যে জিনিসটা পারেন না সেই জিনিসটার প্রতি অনেক বেশি ফোকাস করা উচিত। সাপোজ আপনি জব প্রিপারেশন নিচ্ছেন অথবা ভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছেন অথবা কোনো ক্যারিয়ার প্ল্যানে কোনো একটা ক্যারিয়ারটাকে হচ্ছে যে বিল্ড আপ করার জন্য কোনো এক ক্যারিয়ারে মানে ক্যারিয়ার কাউন্সেলিং এ আপনি নিজেকে অ্যাটাচ করেছেন। তো সেই জায়গাটাতে একটু বেশি বেশি ফোকাস করলে আমার মনে হয় যে অনেক বেশি ইফেক্ট হবে। আত্মহত্যা না করে। আত্মহত্যা করা মানেই পৃথিবী ছেড়ে চলে যাওয়া। এই রং-ঢং মাখা পৃথিবীতে থেকে এই পৃথিবীর নিষ্ঠুর কালগ্রাসের পরিণতি আপনি যদি বুঝতে না পারেন, তাহলে জীবনের সার্থকতা কিন্তু নেই। তো সেই জায়গাটা থেকে আপনারা যারা এই বিষয়টা নিয়ে খুবই বেশি হতাশ যে আমি লাইফে কি করব, কি করব না, এই বিষয়গুলো আপাতত চিন্তা বাদ দিয়ে দেন। কারণ কেন? লাইফের সফলতা শুধু চাকরি পাওয়া, বিসিএস ক্যাডার হওয়া বা বিভিন্ন ইউনিভার্সিটি বা পাবলিকিয়ান হওয়ারই যে একটা মানুষের জীবনের প্রকৃত সফলতা এমনটা কিন্তু নয়। সফলতা কিন্তু আসলে নিজের একটা তৃপ্তির একটা বিষয় যে আমি কতটুকুতে আসলে স্যাটিসফাইড। এই বিষয়গুলো নিয়ে একটু ভাবা উচিত। বিভিন্ন ইউনিভার্সিটি, মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা বিসিএস জব হলেই যে একটা মানুষের জীবনের যে চরম সফলতা সে পেয়ে যায়, বিষয়টা কিন্তু এমন না। আর দেশের সবথেকে বড় কনসার্ন এর বিষয় যেটা আমি ১ম এই বললাম যে এদেশের বুকে আসুক ১৮ নেমে। যে ১৮ বছর বয়সের তরুণরাই নিজেকে বিল্ড আপ করতে পারবে বিভিন্ন ওয়েতে, বিভিন্ন সেক্টরে। তো সেদিক থেকে এই বিষয়টাতে অনেক বেশি ফোকাস করা উচিত। প্রেম, প্রীতি, ভালোবাসা, প্রণয় ঘটিত এই ব্যাপার-স্যাপার, পারিবারিক অন্তর্দ্বন্দ্ব এগুলো থাকবে। জীবন মানেই কষ্ট, জীবন মানেই হতাশা। তো এগুলো নিয়ে আসলে অনেক বেশি আসলে ফোকাস করবার দরকার নেই। আপনি যেখানে যে অবস্থায় আছেন।